ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আমার স্মরণ ও উপদেশ থেকে বিমুখতা অবলম্বন করলো, তার জীবন হবে সংকীর্ণ ও বিপদাপন্ন। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ ও উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিবে, মানে আল্লাহ পাককে স্মরণ করে না, আল্লাহ পাকের বিধান সে মানে না, আল্লাহ পাকের কোরআনকে সে পড়ে না, তাদের জীবন হবে সংকীর্ণ এবং বিপদ বিপদাপন্ন, সে বিপদগ্রস্তের মধ্যে থাকবে, তার জীবনটা এমন হবে। ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ তাআলা বলছেন, তার জীবন তো সংকীর্ণ হবে, এতটুকুর মধ্যে আপনার বস হবে না, বরং কাল কিয়ামতের দিন কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তাকে অন্ধ করে কিয়ামতের দিন তাকে উঠাবেন। নাউজুবিল্লাহ। যে আল্লাহর কোরআনকে পড়বে না, আল্লাহর কোরআনকে মহব্বত করবে না, আল্লাহর কোরআনের লিখিত আইনকে যারা মানবে না, আল্লাহ পাককে যারা স্মরণ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জীবন হবে সংকীর্ণ এবং তাদেরকে তারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে হাসরের ময়দানে তাদেরকে অন্ধ করে আল্লাহ তাআলা উঠাবেন। নাউজুবিল্লাহ। আমরা কি অন্ধ হয়ে কিয়ামতের ময়দানে উঠতে চাই, না চোখ দিয়ে চোখের জ্যোতি নিয়ে উঠতে চাই? চোখের জ্যোতি নিয়ে উঠতে চাই না ইনশাআল্লাহ? তাহলে আমাদেরকে আল্লাহ পাকের কোরআনকে মহাব্বত করতে হবে। আল্লাহ পাকের কোরআনে যে বিধান দিয়েছে আমাদেরকে ওই বিধান মানতে হবে কি হবে না? এরপরে আল্লাহ তাআলা পবিত্র কালামুল হাকিমের এরপরের আয়াতের মধ্যে বলছেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওই লোক যখন হাসরের ময়দানে অন্ধ হয়ে উঠবে, তখন সে আল্লাহ পাকের দরবারে বলবে, আল্লাহ পাককে বলবে, হে আমার প্রভু, হে আমার রব, লিমা হাশারতানি আমা, আমাকে কেন অন্ধ বানিয়ে আপনি কিয়ামতের ময়দানে কিয়ামতের দিবসে উঠাইলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ দুনিয়ার মধ্যে আমি চোখ দিয়ে দুনিয়া দেখেছি, কিন্তু হাসরের ময়দান তো আমি কেন দেখতেছি না, আমি কেন অন্ধ হয়ে গেলাম?
আল্লাহ তাআলা ওই ব্যক্তির জবাবে বলবেন, ক্বালা কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ পাক বলবে, হে আমার বান্দা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে এমনি পাঠাই নাই, আমি দুনিয়ার মধ্যে আমার কতগুলো নিদর্শন দিয়েছি, কতগুলো বিধিবিধান দিয়েছি, তোমাকে কোরআন দিয়েছি, কোরআনের মধ্যে আমি কতগুলো আইন দিয়েছি, কিন্তু তোমার চোখ থাকা সত্ত্বেও তুমি ওই ওই চোখ দিয়ে কোরআন পড়ো নাই, ওই চোখ দিয়ে নামাজের জন্য মসজিদে আসো নাই, ওই চোখ দিয়ে তুমি মানুষের সাথে অন্যায় করেছ, বিচার করেছ, ন্যায় পরায়ণ বিশ্বাসযোগ্য তুমি বিচার করো নাই। তুমি যেহেতু চোখ থাকা অবস্থায় আমার বিধান মানো নাই দুনিয়ার মধ্যে, এই জন্য তুমি আমাকে ভুলে গিয়েছ দুনিয়ার মধ্যে। আজকে আমি আল্লাহ তাআলা, যেহেতু তুমি আমাকে ভুলে গিয়েছ, আমি হাসরের ময়দানে তোমাকে ভুলে গিয়ে তোমাকে আমি অন্ধ বানিয়ে উঠাইলাম। নাউজুবিল্লাহ। আমার কথাগুলো বুঝছেন আপনারা? বুঝতেছেন? আজকে আপনার আল্লাহ পাককে ভুলে যাবেন, হাসরের ময়দানে আল্লাহ পাক আপনাকে ভুলে যাবে। এটা হচ্ছে আয়াতের সারাংশ কথা। আল্লাহ পাক যদি কোনো মানুষকে ভুলে যায়, তাহলে ওই মানুষ কি বাঁচার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কারণ আমাদের সৃষ্টি করনেওয়ালাকে, আমাদের রিজিক দেওয়ালাকে, আমাকে জান দেওয়ালাকে, আমি দুনিয়ার মধ্যে বর্তমান অবস্থান করছি, এটাও কার কারিশমা? আল্লাহ পাকের কারিশমা। আমাকে জান্নাত দিবে কে? আবার আমার আমলের কারণে আমাকে জাহান্নাম দিবে কে? আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন, সকলে বলেন আমিন।